আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আছেন, নীতি নির্ধারক ফোরামের স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। নিঃসন্দেহেই আমরা মনে করি যে তারা সঠিক সিদ্ধান্তই নেবেন এবং এই সঠিক সিদ্ধান্ত তারা নেবেন, এটা আমরা আশা করি আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ।
ধামরাই ধানের শীষের কান্ডারি আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের নেতৃত্বে ধামরাইকে আমরা সুন্দর, মসৃণ এবং আধুনিক ধামরাই উপহার দেব।
আমরা চাই যে তমিজ ভাই যেভাবে আমাদের পাশে সারা জীবন ছিল, তার রাজনীতি ক্যারিয়ার তমিজ ভাইকে দিয়ে আমাদের শুরু, তেমনি আমরাও সামনের নির্বাচনে তমিজ ভাইকে পেয়ে এমপি হিসাবে দেখতে চাই এই আসনে, এবং আমরা চাই তার নমিনেশনটা অতি দ্রুতই হোক। এতে আমরা অত্যন্ত ব্যথিত যে আমরা ধামরাই হলো ধানের শীষের একটি আসন। বিএনপি যতবার এখান থেকে দাঁড়িয়েছে ততবারই বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। এমনকি তমিজ ভাই যতবার উপজেলা চেয়ারম্যান হয়েছে ততবারই সে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। আমরা এই জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে সাধারণ জনগণ আমরা অনেক ব্যথিত যে আমাদের আসনটাকে নিয়ে এমন করা হচ্ছে। আমরা চাই তো অতি জরুরি ভিত্তিতে আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে উনি যেন তমিজ ভাইকে অতি সত্য নমিনেশন ঘোষণা করুক, এবং আমরা এই ধানের শীষের জন্য পথে পাঠে ঘরে হাটে মাঠে ময়দানে ঘুরছি, আমরা এখানে যেন তমিজ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে আনবো। আমরা এই আশাই করি, আমাদের ধামরাইবাসীর এই আশাই রইল।
আপামর জনতার যে স্বপ্ন সেটা পূরণ হবে ইনশাল্লাহ। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা এবং আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। ধামরাই ধানের শীষের কান্ডারি আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের নেতৃত্বে ধামরাইকে আমরা সুন্দর, মসৃণ এবং আধুনিক ধামরাই উপহার দেব ইনশাল্লাহ। এবং ধামরাইবাসীকে একটা মেসেজ দিতে চাই, চাঁদাবাজ, সন্ত্রাস, ভূমিদস্যু এবং মাদকমুক্ত ধামরাই উপহার দেব এবং শিক্ষিত ও সাধারণ মানুষের মনের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আমাদের আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই, তার জন্য সকলেই দোয়া করবেন, তাকে আমরা এমপি বানিয়ে ওই পবিত্র সংসদে পাঠাবো ইনশাল্লাহ। নমিনেশন ইনশাল্লাহ আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের পক্ষেই থাকবেন এবং সকলের দোয়া ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন। আমরা তমিজ ভাইয়ের পক্ষে আছি, আমরা ধামরাইবাসী তমিজ ভাইয়ের পক্ষে আছি ইনশাল্লাহ। নমিনেশন আমরাই পাবো, আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই পাবেন ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে।
এই যে 24শে জুলাই আন্দোলন, যে আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের একটি দ্বার উন্মোচিত হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন আগামী 12ই ফেব্রুয়ারিতে মহান জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করেছেন এবং আমরা আশা করি এই দীর্ঘদিন পর একটি সুন্দর অবাধ একটি নির্বাচন তারা উপহার দিবেন, যেটা জাতি বহুদিন মনে রাখবে। অর্থাৎ স্বাধীনভাবে ভোট দিবে, যে ভোটারটি তার ইচ্ছা মতো ভোট দিবে, তার উপরে কোনো চাপ থাকবে না, কোনো জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না। আমরা মনে করি এই স্বাধীনভাবে যে ভোটটা দেওয়ার যে পরিবেশটা সৃষ্টি হচ্ছে, এটা আমাদের সকলকে ধরে রাখতে হবে এবং যাকে যার ভালো লাগে, পছন্দ হয়, তাকেই ভোট দেওয়ার তাকে সুযোগ করে দিতে হবে। অতএব যারা সর্বোচ্চ ভোটে বিজয়ী হবে তারা দেশ চালাবে, এটাই স্বাভাবিক। এখানে কোনো বিরোধের কোনো সুযোগই নাই। সকল দল মিলেমিশে আমরা চাই এই বিজয় দিবসটাকে স্মরণ করে দেশটাকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে, যেখানে থাকবে স্বচ্ছ গণতন্ত্র, থাকবে জনগণের নিরাপদ বসবাস করার সুযোগ, থাকবে না চাঁদাবাজ, সন্ত্রাস, এগুলো থাকবে না, এটি আমরা প্রত্যাশা করি। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আছেন, নীতি নির্ধারক ফোরামের স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। নিঃসন্দেহেই আমরা মনে করি যে তারা সঠিক সিদ্ধান্তই নেবেন এবং এই সঠিক সিদ্ধান্ত তারা নেবেন, এটা আমরা আশা করি আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ।